কমিটমেন্ট আপনাদের কাছে ছিল সেগুলো কিন্তু আমরা মানে করে গেছি, করে এসছি এবং আমাদের উন্নয়ন চলছে। এই মিলনপল্লী যেখানে দাঁড়িয়ে আমি এখন কথা বলছি তার সামনে যে রাস্তাটা, ঝকঝকে রাস্তাটা, আমি যখন এখানে আসি তখন অনেক মানুষ এই রাস্তা হওয়ার পরেও আমার কাছে কি ধন্যবাদ জানিয়ে এসছে, বলেছে এত যত্ন করে এই রাস্তা কেউ আগে করে দেয়নি। ড্রেন হয়েছে এই অঞ্চলে, বাঁদিক দিয়ে ড্রেনও হয়েছে এবং আরেকটা ড্রেন হচ্ছে আমাদের মিলনপল্লীর অলোকদার চায়ের দোকানের সামনে থেকে শুরু করে বিস্তীর্ণ বড় ড্রেন হচ্ছে, যেটা গিয়ে আমাদের বৈকুণ্ঠপুর মোড়ে শেষ হবে। বৈকুণ্ঠপুর মোড় থেকে একটি আমরা পেপার ব্লকের রাস্তা করেছি হরিতকি তলা অবধি এবং আগামী দিনে আমাদের জজের বাগান এলাকা আছে যেখানে আমরা পেপার ব্লকের রাস্তা করব। এবং আমার আমি আসার পর পৌরমাতা হিসেবে এখানে অনেকগুলো বাইলেনও আমি ঢালাই করে দিয়েছি এবং আগামী দিনেও এই অঞ্চলের অনেকগুলো রাস্তা আমাদের স্যাংশন হয়ে রয়েছে, ইলেকশনের জন্য আটকে রয়েছে, যে ইলেকশন হওয়ার পরেই সেই সমস্ত কাজগুলো হবে। আমরা আমাদের কমিটমেন্ট রেখেছি। অমৃত প্রজেক্টের পাইপলাইন বসছে, সকলের বাড়ি বাড়ি আগামী দিনে মিষ্টি জল চলে যাবে। আমাদের কমিটমেন্ট ছিল মানুষের কাছে যে সকলের বাড়ি জল আসবে, আমরা সেই কমিটমেন্ট রাখতে পেরেছি। এছাড়াও আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রেখে যাই যে এই যে নেকেট কারেন্টের তারগুলো থাকে সেগুলো সমস্ত কেবলিং হয়ে যাবে, কাজ শুরু হয়ে গেছে, হরিনাভি থেকে কাজ হয়ে আসছে, কিছুদিনের মধ্যে আমাদের এই অঞ্চলে হয়ে যাবে। আর আর একটা অত্যন্ত বড় খবর, সুখবর যেটা, সেটা হচ্ছে আমাদের মাননীয় বিধায়িকা অরুন্ধতী মৈত্রর উদ্যোগে আমাদের যে সুভাষগ্রাম গ্রামীণ হসপিটাল, যেখানে আমাদের এখানকার অনেক মানুষই চিকিৎসার জন্য যান, সেটা সুপার স্পেশালিটি হসপিটাল হতে চলেছে। সেখানে প্রায় দেড়শোটা বেড বাড়ানো হচ্ছে এবং আগামী দিনে এই কাজ চলছে এবং আগামী দিনে আপনারা গেলে এখানে আরও ভালো চিকিৎসা পাবেন। এই তো গেল আমি পৌরসভার কথা বললাম। আমাদের আমি পৌরমাতা হওয়ার পর আপনারা যে কোনো দরকারে এসছেন আমার কাছে বলুন বা আমাদের চেয়ারম্যানের কাছে বলুন, পলক দাস মহাশয়ের কাছে, আমরা কিন্তু হাসি মুখে সর্বক্ষণ মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি, এটুকু আমি দৃঢ় কণ্ঠে এখান থেকে বলতে পারি। আর এখন আপনারা হয়তো বলবেন যে এটা তো পৌরসভা নির্বাচন নয়, এটা জাতীয় নির্বাচন। হ্যাঁ, এটা জাতীয় নির্বাচন, এটা দেশের নির্বাচন। তো আমরা চাইবো যে আমাদের প্রার্থীকে আমরা বিপুল ভোটে জেতাবো এবং এই প্রার্থী পার্লামেন্টে গিয়ে জোরে চেঁচিয়ে টেবিল বাজিয়ে আমাদের জন্য পাঁচটা কাজ আদায় করে নিয়ে আসবে। একটু আগে এখানে বলছিল যে রেলের আন্ডারপাসের কথা। হ্যাঁ, আমরা সায়নীদিকে বলেছি যে যদি আপনি জেতেন, যদি না আমরা জিতবো, আপনি জিতলে কিন্তু এই কাজটা আমাদের করে দিতে হবে। তো আমাদেরকেও তো তাকে দেখাতে হবে যে হ্যাঁ আমরা আপনাকে এত ভোটে জেতালাম। তো সেই ভোটই আজকে আমরা আপনাদের কাছ থেকে চাইতে এসেছি। আর বলবো যে যখন ভোট দিতে যাবেন তখন কি কি চিন্তা ভাবনা মাথায় নিয়ে যাবেন, কাকে ভোট দেবেন সেটুকু বলবো। কারণ আপনারা দেখবেন খবরে কাগজে সমস্ত জায়গায় জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী। মা বোনেরা এখানে আছেন এবং যারা শুনছেন তাদেরকেও বলি, সংসার চালাতে গিয়ে বাড়ির মায়েরা কিন্তু হাঁপিয়ে উঠছে, ক্লান্ত হয়ে পড়ছে। গ্যাস, পেট্রোল থেকে ডিজেল থেকে শুরু করে জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে সমস্ত জিনিসের দাম ঊর্ধ্বমুখী। দুধ, দুধের দামও বেড়ে গেছে। এছাড়াও আপনারা দেখবেন যে মোবাইলে রিচার্জ, নেটে রিচার্জ, এগুলো করতে গেলেও প্রচুর টাকা লাগছে এখন। কেন, কোথা থেকে বসানো হচ্ছে এত টাকা? আপনারা দেখবেন যে যখন আমরা কোনো জিনিস কিনি সেখানে আমরা জিএসটি দিই, একটা জিএসটি চার্জ কাটা হয়, সেটা নয় পার্সেন্ট আমাদের রাজ্য সরকারের কাছে যায়, নয় পার্সেন্ট আমাদের কেন্দ্র সরকারের কাছে যায়। যখন ঘুরিয়ে আমাদের সেই টাকাটাই পাওয়ার কথা কেন্দ্র থেকে, তখন কিন্তু তারা সেটা দিতে অসংখ্য টালবাহানা করে। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, বিগত দিনে আপনারা নিশ্চয়ই কাগজে পড়েছেন, একশো দিনের কাজের টাকা আর আবাস যোজনার টাকা কিন্তু আমরা পাইনি। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মানব দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে কোনো চিন্তা নেই, একশো দিনের কাজের টাকা, বহু মানুষ কাজ করেছে, তারা দিল্লি গেছিল, কিন্তু সেখান থেকেও কোনো সদুত্তর পায়নি, কিন্তু আমাদের সকলের প্রিয় দিদি তাদের অ্যাকাউন্টে তাদের বকেয়া টাকা মিটিয়ে দিয়েছে। তো এই দিদির কথা তো আমাদের ভাবতে হবে। এখানে অনেক মহিলা আছেন, মহিলারা রয়েছেন, তাদের কথা তার এই কিছুদিন আগেই যে পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার ছিল সেটা হাজার টাকা হয়েছে, আর হাজার টাকা যারা পেতেন তারা বারোশো টাকা পাচ্ছেন। রূপশ্রী পাচ্ছেন, যার যে সমস্ত বিবাহযোগ্য মেয়েরা আছেন তারা রূপশ্রী পাচ্ছেন। পড়াশোনার জন্য যখন স্কুলে কেউ যায় তাদের পোশাক থেকে শুরু করে বই খাতা থেকে শুরু করে সবটাই ফ্রি। আমি কিছুদিন আগে ঝাড়গ্রামের একটি প্রত্যন্ত অঞ্চলে গেছিলাম, সেখানে দেখলাম কি সুন্দর সবুজ সাথী সাইকেলে করে ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে। তো সেইখানে একটা সাইকেল যে শুধু তাদেরকে বিদ্যাক্ষেত্রে পৌঁছে দিচ্ছে তা নয়, সেই সাইকেলটা তাদের বাড়ির কেউ অসুস্থ হলে তাদের স্বাস্থ্যকেন্দ্রেও পৌঁছে দিচ্ছে। তো এই সকল সমস্ত সুযোগ সুবিধা যখন আমরা পাচ্ছি, তাহলে আমাদের দিদির হাত আমাদের শক্ত করতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আর কি হচ্ছে, আমাদের প্রধানমন্ত্রী উনি অনেক কিছু বিক্রি কেমন করে দিচ্ছেন, উনি এলআইসি বিক্রি করে দিচ্ছেন, উনি ব্যাংকের সংযুক্তিকরণ করছে, উনি রেল বিক্রি করে দিচ্ছে, কিন্তু উনি অনেক কিছু কিনেও নিচ্ছে। উনি মিডিয়া হাউস কিনছে, উনি বিচার ব্যবস্থা কিনছেন। উনি দু হাজার চোদ্দো সালের আগে ক্ষমতায় আসার আগে বলেছিল যে পনেরো লক্ষ টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবে, ঘরে ঘরে চাকরি হবে। কিন্তু বলুন তো আপনারা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কি পেয়েছেন? এগুলো মাথায় নিয়ে পয়লা জুন আপনাদেরকে যেতে হবে, জোড়াফুল চিহ্নে ভোট দিতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়যুক্ত করতে হবে। কারণ এই বিজেপি সরকারকে আটকানোর যদি কেউ আটকাতে পারে সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আর বলি যে আগামী দিন আমরা যে আমরা আমার আমরা কিন্তু হিংসা রাজনীতি করি না, আমরা সাম্প্রদায়িক রাজনীতি করি না। আপনারা কিছুদিন আগে দেখে থাকবেন যে রাম মন্দির হয়েছে, প্রচুর লক্ষ কোটি টাকা খরচ করে একটা রাম মন্দির তৈরি হয়েছে। যে দেশে এখনো অনেক জায়গায় অনেক কাজ করার বাকি আছে, সেখানে এরকম জিনিস সাজায় না। আমিও হিন্দু বাড়ির মেয়ে, আমিও পুজো অর্চনা করি, কিন্তু এই যে বাড়াবাড়ি, এবং ওই দিনকে অনেক সরকারি সংস্থা, কেন্দ্রীয় সরকারি অধীনস্থ সংস্থাগুলো হাফবেলা ছুটি দিয়ে দেওয়া হয়েছিল, যেটা রীতিমতো অসাংবিধানিক।
তো এইগুলো মাথায় নিয়ে আমাদের যেতে হবে ভোট দিতে। আমাদের ভাবতে হবে আমাদের আগামী দিন সুনিশ্চিত করার জন্য, আমাদের আগামী দিন ভালো থাকবার জন্য তাদেরকে আমাদের নিয়ে আসতে হবে। এবং আমি নিশ্চিত আমাদের প্রার্থী সায়নী ঘোষকে যদি আমরা জেতাই তাহলে উনি আমাদেরকে অনেক কাজ দেবে, আমাদের জন্য অনেক কিছু করে দেবে। তো এটা নিয়ে আমাদের ভোট দিতে যেতে হবে। এবং পয়লা জুন আমি সকলকে বলবো, আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সকলকে বলবো জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়যুক্ত করুন এবং দিদিকে আরেকটু এগিয়ে দিন দিল্লির দরবার অবধি নিয়ে যাওয়ার জন্য। আর
ওই ম্যাস্টিক রোডটা বাইলেন ওয়ান থেকে যেটা হবে এক কোটি উনআশি লাখ টাকা।
বাইলেন ওয়ান থেকে একটি ম্যাস্টিক রাস্তা যেটা আমাদের স্যাংশন হয়ে গেছে, এক কোটি উনষাট লাখ টাকার রাস্তা, সেটাও আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই, যেটা ভোটের পরেই কাজ শুরু হবে। আর এই কথা বলেই আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, এখানে সভা অনেকক্ষণ চলছে, দিদিরা বসে শুনছেন। তো সবাই ভালো থাকবেন এবং যেটা বললাম বারবার বলবো যে পয়লা জুন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও একটু এগিয়ে দিতে হবে দিল্লির দরবার অবধি পৌঁছে দেওয়ার জন্য, এবং চার তারিখ আমরা সবাই সবুজ আবির খেলবো। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।